কেজি কেজি ফলন যেমন সুন্দর সুন্দর আমাদের কোয়ালিটি সম্পূর্ণ চারা আছে বিভিন্ন রেডি গাছ মালতি রেডি গাছ যেমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আপনার চারা গুলো যদি সংগ্রহ করতে চান আমাদের নম্বরে যোগাযোগ করবেন নাই দেখেন ফলন কি আপনার প্রচুর পরিমাণে ফলন আর এগুলো আপনার এখনো কালার আসেনি আর যদি কালার আসে তো দেখতে আপনার হচ্ছে কেমন লাগে আপনারা দেখবেন আরো আপনাদের মাঝে বিদেশি বারমাসী বৃষ্টি জল জলপাই এগুলো হচ্ছে প্রচুর পরিমাণে ফলন দেখেন ফলন দেখেন কি পরিমানে রেডি গাছ আপনার হচ্ছে কিনবেন আপনার সাদে লাগাবেন কি মাটিতে লাগাবেন লাগাবেন এই দেখেন রেডি গাছ একেবারে সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প করে যে এই চারাগুলো আপনাদের দোকান গাছটা আপনারা দেখছেন এগুলো আপনার হচ্ছে মাংসই আপনার হচ্ছে এই যে মশলাটা দিলে আপনার হচ্ছে প্রচুর পরিমানে আপনার হচ্ছে হচ্ছে এগুলো আপনার হচ্ছে অনেকে দেয় আপনার হচ্ছে যেগুলো আপনার মাটি মাটিতে এইভাবে ভালো হয় না আর এগুলো গাছে ওঠে গুলো যদি সংগ্রহ করতে চান আমাদের নম্বরে যোগাযোগ স্বল্প দামে স্বল্প খরচে এ গুলো আপনাদের পৌঁছে দিচ্ছে আমাদের বা কাছে ছোট বড় বিভিন্ন সাইজের চুই আছে আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি হ্যাঁ দেখেন সাদাই থাকুন বিদেশি বারো মাসি জাম এই গাছে কিন্তু আপনার হচ্ছে ফলন ছিল এইবারই এগুলো আপনার হচ্ছে এগুলো কিন্তু বারো মাসি এগুলো প্রচুর পরিমাণে ফলন নয় বাংলাদেশের মাটিতে আর এগুলো আপনি সাদেও লাগাতে পারবেন সবই কোয়ালিটি সম্পূর্ণ চারা দেখেন সবই আপনার হচ্ছে বালতি সেট এই চারা গুলো নিয়ে আপনি সাদে লাগাতে পারবেন এগুলো আপনার হচ্ছে জাম গুলো হলে আপনার দেখতেও যেরকম সুন্দর লাগে আর খেতেও খুবই সুন্দর আপনাদের মাঝে আমি আরো দেখাচ্ছি হয়ে মালটা দেখেন ওই হুজ আপনার হচ্ছে ছোট একটি গাছে দেখেন কি পরিমাণের ফলন আর সবই কিন্তু বালতি সেট আপ দেখেন প্রচুর পরিমাণে ফলন এখানে প্রচুর পরিমাণে খালেন গাছগুলো দেখেন এ মাথার থেকে মাথা বলল গাছগুলো সবই কিন্তু প্রচুর পরিমাণে ফলন এই দেখেন দেখেন আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি দেখেন আপনার হচ্ছে দার্জিলিং কমলা বড় গাছ আপনার ফলন কি চারিদিকে ফলন চারিদিকে ফলন এ দেখেন ফলন কি ফলন কি দেখেন গাছে কি কি পরিমানে ফলন গাছ ভেঙে উঠি এরকম গাছে কিন্তু ফেলা দেওয়া আরো আপনার দেখাচ্ছে দেখেন পাকিস্তানি মালটা দেখেন বড় গাছ আমাদের ইউজ পরিমাণে বড় গাছ আছে প্রচুর পরিমাণে কিন্তু গাছের ফলন কিন্তু আপনার হচ্ছে গাছের আপনালে পড়ে গেছে বলি ফলন গুলো যাচ্ছে না আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি আপনারা সাদাই থাকুন আর গাছগুলো আপনার দেখুন আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি আপনারা কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর কৃষি গল্পের চ্যানেলের সাথে খেতেই থাকবেন এই দেখেন আপনাদের মাঝে আমি আর এই দেখেন এখানে আমাদের ইউজ পরিমাণে কিন্তু ফল ধরা কমলা মালটা আছে দেখেন নিচে দেখেন ফলগুলো একদম নিচে নিচে গেছে কি তাই দেখেন কি পরিমাণের ফলন কি পরিমাণ ফলন আরো আপনাদের মাঝে আমি চলে যাচ্ছি আর একটু নিচে দেখেন এটা হলো ওয়াল মশলা একটি মশলা একটি পাতায় আপনার সকল মশলার স্বাদ আছে এগুলো আপনার হচ্ছে রোদে শোকাই আপনার হচ্ছে বাটা দিয়ে পিসবেন কি আপনার হচ্ছে আহ দিয়ে আপনার হচ্ছে পাউডার করবেন করে আপনার হচ্ছে তরকারি দিয়ে দেবেন সকল ধরনের মশলার খাদ আরো আপনার হচ্ছে আমি দেখাচ্ছি দেখেন থাকেন এগুলো ছোট বালতি সেটা এগুলো কম ছোট বালতি সেটআপ এগুলো কমলা যারা আপনার হচ্ছে বড় বালতি সেটআপ চারাগুলো নিতে নিতে পারবেন না এগুলো ছোট বালতি বিদেশি একটি আপেল হরিমোন নাইনটি নাইন আপেল এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে ফলন হচ্ছে আর এগুলো ফলগুলো খেতে খুবই সুস্বাদু আর যেগুলো আপনার হচ্ছে অন্য বিদেশি যে যে আপেলগুলো ওগুলো বাংলাদেশের মাটিতে ফলন হচ্ছে না এগুলো প্রচুর পরিমাণে ফলন হচ্ছে আর এগুলো আপনার হচ্ছে বাংলাদেশের মাটিতে বাগান অনেকেই করেছে আর কি পরিমাণ ফলন হচ্ছে আপনারা জানেন আপনারা তো জানেন ভিডিওতে দেখছেন এই আপেলগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে ফলন হচ্ছে আর বাসার ছাদের উপরেও লাগাইছে অনেকে আপনার প্রচুর পরিমাণে ফলন হচ্ছে তাই এমন আপনার চারাগুলো যদি সংগ্রহ করতে চান কিন্তু সবই কিন্তু কলমের চারা এই বছরই আপনার ফলন চলে আসবে তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দোকান নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে সম্পর্ক যে এই চারাগুলো আপনাদের দরকারে পৌঁছায় দিচ্ছি তাদের কোয়ালিটি পূর্ণ সম্পূর্ণ দেখেন চারা সবই কোয়ালিটি পূর্ণ সম্পূর্ণ চারা তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান দেখেন দেখেন সবই কল কোয়ালিটি সম্পূর্ণ চারা এগুলো কিন্তু আমাদের এই দেখেন সব কলমের চারা দেখেন কলমের চারা এটা দেখেন এসব কিন্তু সবই কলমের চারা আমাদের সবই ইম্পোর্ট করা কিন্তু এই চারাগুলো সবই ইম্পোর্ট ছাড়া তাই আমার চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের সিনেমা নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প করে দিয়ে আপনাদের যোগ করে দিচ্ছি আরও আপনাদের মাঝে আমি দেখাচ্ছি দেখেন আমাদের সবই হলো ট্যাগ লাগানোর রয়েছে এটা পিনাক বাটার পিনাক বাটার এই ফলগুলো আপনারা তো অনেকেই খাইছে আর যারা বিদেশি থাকে তারাই এই ফলগুলো আপনার প্রচুর পরিমাণে খেয়েছে আর এগুলো আপনার খেতে খুবই সুস্বাদু সবই কিন্তু কলমের চারা আরও আপনাদের মাঝে আমি দেখাচ্ছি অ্যাভোকাডো হ্যাঁ দেখেন অ্যাভোকাটোর চারা আমাদের আরও আপনার হচ্ছে বাগান আছে অ্যাবোকাটো আপনার ছোটো বড়ো বিভিন্ন সাইজের দেওয়া যাবে আরও আমি দেখাচ্ছি আপনাদের ম্যাঙ্গো স্টিং হ্যাঁ দেখেন কী সুন্দর সুন্দর কলমের চারা ম্যাঙ্গো স্টিং চারা সুন্দর সুন্দর চারা ম্যাঙ্গো স্টিংয়ের চারা তেমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পয়সা দিচ্ছি আরও দেখাচ্ছি আমি পাচ্ছিমন জাবানের একটা জাতীয় ফল আর এই ফলগুলো খুবই খেতে খুবই সুস্বাদু হয় একটুক্ষণ আগে আমি এই ফলটা খেয়েছি আপনার হচ্ছে ভিডিওতে আমরা তুলে ধরবেন পাচ্ছি পাচ্ছিমন আর পাচ্ছিমন খেতে খুবই সুস্বাদু নেই চারা কোয়ালিটি সবই আপনার হচ্ছে কলমের চারা কিন্তু কলম করা তেমন চারা সুন্দর যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দেবেন স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগারে পৌঁছে দিচ্ছে আরও আপনাদের এই দেখেন আর একটা চারা যদি এগ ফ্রুট এ দেখেন এগ ফ্রুট সবই কলমের চারা কিন্তু এগ ফ্রুট আপনার হচ্ছে এই ফলগুলোও আপনার খেতে খুবই সুস্বাদু আরও আপনার হচ্ছে ডোরিয়ান দেখাচ্ছি হ্যাঁ দেখেন ফলে একটা ফল আপনার হচ্ছে ডোরিয়ান এই ফলগুলো আপনার হচ্ছে বাংলাদেশের কাটালের মতো আপনার হচ্ছে ফলগুলো হয় আর এই ফলগুলো আপনার খেতে খুবই সুস্বাদু হয় আর আমাদের বিভিন্ন ধরনের দেশি বিদেশি আপনার হচ্ছে ফল ফুল আপনার হচ্ছে চারা বিভিন্ন ধরনের আছে আর আপনাদের মাঝে আমি দেখাচ্ছি দেখেন বারো মাসে থাই মিষ্টি কত বেলে আমাদের ফল ধরাও আছে ফল ছাড়াও আছে আমাদের আপনার হচ্ছে বাগান আছে আমাদের ডিসপ্লেতে একটা করে রাখা একটা দুটা করে রাখা তাই আপনারা হচ্ছে এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দু নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প করে দেয় এই চারাগুলো আপনাদের দরকারে পৌঁছায় দিচ্ছি আরও দেখাচ্ছে আপনাদের দেখেন সুপারি এটা হলো বারবার সুপারি সুপারি আছে যেটা প্রয়োজন সেটা সংগ্রহ করতে পারবেন দেখেন কোয়ালিটি দেখেন তাই আমাদের ছোটো বড়ো বিভিন্ন সাইজের চারা আছে তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দু নম্বরে যোগাযোগ করবেন পারবেন আমরা স্বল্প দামে স্বল্প করে দে এই চারাগুলো আপনাদের দুর্বল পৌঁছায় দিচ্ছি আরও আপনাদের মাঝে আমি তুলে ধরছি দেখেন অনেকে তো আপনারা চেনেন এটা এটা হলো কাজু বাদাম এগুলো আপনার হচ্ছে কাজু বাদাম আর এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে ফলন হচ্ছে বাংলাদেশের মাটিতে আর এত এক কেজি কাজু বাদামের দাম অনেক পরিমাণ দাম তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্কিনে দরম নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প করে দেয় এই চারাগুলো আপনাদের দৌড়ায় পৌঁছাই দিচ্ছি তাই কলে কোয়ালিটি সবই আপনার হচ্ছে কলমের চারা কোয়ালিটি সম্পূর্ণ চারা এইবারই আপনার হচ্ছে ফলন আসবে আর এইবারই ফলন আসবে আর এগুলোও আপনার হচ্ছে কাজু বাদামে প্রচুর পরিমাণে ফলন আসছে তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনিত নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো পৌঁছাই দিচ্ছি আরও আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি এই দেখেন আমাদের প্রতিটা ট্যাগ আছে আপনার আছে ট্যাগ লাগানো আছে শিল্পী আছে সিলভিয়া চেরি আপনার হচ্ছে বানালা চেরি আমাদের সকল ধরনের চেরি আছে চেরি সবচেয়ে চেরির ভিতরে আপনার সিলভিয়া চেরি আপনার হচ্ছে ফলন বেশি ফলন হয় বেশি আর খেতে খুবই সহজ আর আমাদের আমি দেখাই আপনাদের চেরি আমাদের মাতৃ গাছ বানালা সেরি আমাদের মাতৃ গাছ আছে আপনার হচ্ছে ফল ধরাদিকে ব্যাংকের আমাদের ফল ধরা এদের ফল সবাই কিনে যাচ্ছে এবার

গাছও আপনারা এই চারাগুলো বেঁধে পারবেন আর এগুলো আপনার ছাদেও লাগাতে পারবেন এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে ফলন হয় আর খেতে খুবই সুস্বাদ হয়ে যায় এগুলো আপনার হচ্ছে ভ্যানেলাচারি তাই আমার চেরি সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে জলাপরে যোগাযোগ করেন খালতো করে এই চারাগুলো আপনাদের পৌঁছে দিচ্ছে আর দেখেন ভ্যানেলাচারি পেয়ে পেকে গেছে আরও আপনার হচ্ছে কালার চলিয়ে আসবে চলিয়ে আসবে তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমরা সংগ্রহ দামে সংগ্রহ করে দিয়ে এই চারাগুলো কিন্তু আপনাদের ছোট গাছ এটা ভ্যানালাচারি ছোট গাছ এই দেখেন ভ্যানালাচারি আপনার ছোট গাছ